মাঝে মাঝে যখন মাথার ভিতরে উকি ঝুঁকি মারে ওই রেস্টুরেন্টের স্টাইলে আমরা একটু ফ্রেঞ্চ ফ্রাই খামো, তখন আবার কি করার। আর আমারও ইচ্ছা না, আমার ছোট ভাইয়ের মানে ওই যে টুনটুনি ভাইয়ের বউর অনেক ইচ্ছা ছিল হাতে নিজের হাতে ফ্রেঞ্চ ফ্রাই আমারে বানাই খাওয়াবো। কইলাম যাক, বাকিটা ইতিহাস।
Flashback.
আসসালামু আলাইকুম, welcome back to my page. আমার আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমতে। আর এই যে আমার ছোট টুনটুনি ভাইয়ের বউ সুন্দর কইরা কড়াই বসাইয়া কড়াইয়ের মধ্যে হ্যাঁ তেল ডালিয়া দিতেছিল। আমি বলতেছিলাম এই অল্প অল্প তেল দিস, এত তেল কিন্তু দেওয়া যাইবে না। আমি আবার একটু কিপটা মানুষ ভাই, এই এখনকার বাজারে সব কিছু দাম, তাই এই জন্য বলতেছিলাম একটু তেল কম কম দিস। আর হেতে যেভাবে কাম করে রে ভাই, মনে হয় 1 ঘন্টার কাম আমার 4 ঘন্টায় করা লাগবে, কিছু করার নাই। হ্যাঁ আমার টুনটুনি ভাইয়ের বউ তো কি আর করার, হেতে আগে ওই ময়দার মধ্যে কর্নফ্লাওয়ার মনফ্লাওয়ার যা আছে সব মিক্সার করে লইছে ইউটিউব দেখি দেখিয়া, বুঝছেন? আবার ওনার গুণও আছে। তো যাই হোক, এই যে যেভাবে উনি মানে আলুরে ধরতেছিল মনে হয় আলুই ব্যথা পাইব। তারপরে সব মাখা জোখা কইরা চমলক স্টাইলে উনি বাজবে আর আমি দেখবো দাঁড়াই দাঁড়াইয়া, সেই চিন্তা ভাবনা করিয়া ওনার সামনে আসিয়া দাঁড়াইছিলাম। কিন্তু উনি যে আমারে দিয়েই সব করাইবো সেটা তো আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না। এই ঠাড়া পড়া গরমের মধ্যে চুলার সামনে আসিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া এই রান্না করিয়া খাওয়ার তো কোনো দরকার ছিল না। আমার এত খাইতে মন চাইছিল, তোর এত খাইতে মন চাইছিল, কইতি আমরা টুং করে যাইয়া ঠাং করে খাইয়া বললাম। কিন্তু না, উনি কয় আফা আমি বাসায় তোমাকে তৈরি করে খাওয়া, এখন খাওয়াইতে গিয়া যে তুই আমারে খাড়া করাই থুবি তা তো আমি বুঝি নাই। আমারে দাঁড়া করাইয়া আমারে দিয়া বাজাইয়া, কিন্তু মিছা কথা কইতাছিলাম, আমারে দাঁড়া করাই থুইছিল, আমি দাঁড়াইছিলাম ওই যে ভিডিও করার লেগা। প্রথম প্রথম আলুটি কত সুন্দর হয়েছিল, আমি কইলাম যাক তুই তো পুরাই রেস্টুরেন্টের এই শেপ গো মতো সুন্দর সুন্দর করে বাজতাছস। পরে দেখলাম কি এডি না খাইতে তত মজা হইল না, তাহলে এতগুলি আলু এতগুলি মশলা এখন কি করবো? পট করে মাথার মধ্যে একটা ঝট করে বুদ্ধি পড়লো, চায়না বুদ্ধি। কইলাম দাঁড়ায় ডিম দিয়া মাখা জাকা কইরা চমলক স্টাইল আমরা এটা বাইজা খামু। মেনছে আমগো এইভাবে খাওয়াই আমরা ওইভাবে খাইয়া দেখ মুখে আমরা রেস্টুরেন্টের তো বেশি পারি। পরে দেখলাম ওমা যা সুন্দর হইছে কথা কওয়ার মতো না। খাওয়ার পরে বুঝলাম ও বাবা আরো বেশি স্বাদ। তো কি আর করার, বুদ্ধি খাটাইয়া বাঙালি জিনিস তো ফালান যাইতো না। পরে দেখেন এই যে কত সুন্দর হয়েছে, মনে হয় আমি মুরগি দিয়া সুন্দর করে চিকেন ভাজছি, কিন্তু।